বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় একটি আমল নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে যে আমলটি নিয়ে হাজির হয়েছি এটি স্মরণ শক্তি বৃদ্ধির আমল। অনেক শিশুর ভুলে যাওয়ার রোগ রয়েছে বা অনেক বয়স্ক ব্যক্তিরও একই রোগ রয়েছে। স্মরণ শক্তি বৃদ্ধি করার এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই শক্তিশালী। আপনি একবার পরীক্ষা করে দেখুন, আপনার স্মৃতিশক্তি আগের থেকে অনেক শক্তিশালী হয়ে যাবে। শিশুদের লেখাপড়া মনে থাকে না, এখন যে পড়া পড়ল কিছুক্ষণ পর আর তা মনে থাকবে না। কিংবা কোনো বয়স্ক ব্যক্তিও যদি এরূপ হয় যে কিছুক্ষণ আগের কোনো ঘটনা সে ভুলে যাচ্ছে বা সে ঠিক মতো বলতে পারছে না, তাহলে আল্লাহ তাআলার এই নামটি আমল করবেন, ইনশাল্লাহ আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে এবং অনেক গুণ আপনার স্মৃতিশক্তি বেড়ে যাবে। স্মৃতিশক্তি বৃদ্ধি করার জন্য আল্লাহ তাআলার ৯৯টি গুণবাচক সুন্দর নামের মধ্যে একটি নাম জুল জালালি ওয়াল ইকরাম, এই নামের আমল করতে হবে। কিসমিস কয়েকটি নেবেন, নেওয়ার পর এতে ২১ বার পাঠ করবেন ইয়া জুল জালালি ওয়াল ইকরাম, ইয়া জুল জালালি ওয়াল ইকরাম ২১ বার পাঠ করে কিসমিসের উপর ফু দিবেন এবং এটি স্মরণশক্তিহীন বাচ্চাকে বা বয়স্ক ব্যক্তিকে যার স্মৃতিশক্তি কম তাকে খাওয়াবেন। ইনশাল্লাহ তার স্মৃতিশক্তি বা স্মরণশক্তি অনেক গুণ বৃদ্ধি পাবে। একই নিয়মে এই আমলটি করবেন ২১ দিন পর্যন্ত। ২১ দিন পর্যন্ত কিসমিসের উপরে ইয়া জুল জালালি ওয়াল ইকরাম ২১ বার করে পাঠ করে ফু দিয়ে তাকে খাইয়ে দিবেন। এই আমলটি পাক পবিত্র অবস্থায় করতে পারেন। ফজর নামাজের পর কিংবা এশার নামাজের পর আপনি পাক পবিত্র অবস্থায় কিছু কিসমিস নেবেন এবং এর উপর ২১ বার ইয়া জুল জালালি ওয়াল ইকরাম পাঠ করবেন। করার পর ফু দিবেন এবং স্মৃতিশক্তিহীন ব্যক্তিকে খাওয়িয়ে দিবেন।